যুদ্ধ শুরু হয়ে গেছে, আমাদেরকে আর ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা কমপক্ষে ১০-লক্ষের একটা প্রতিরোধ বাহিনী গড়ে তোলার ব্যবস্থা নিন। আপনারা ১০-লক্ষ সৈন্যের জন্য আর্মস জোগাড় করেন। আর্মসগুলো খুব ভালো আকারের আর্মস হবে। দেখছেন এই ভিডিওটাতে দেখছেন এই যে ইন্ডিয়ান বাহিনী কি আর্মস ব্যবহার করতেছে, এরা মেশিন গান ব্যবহার করতেছে, এরা SLR ব্যবহার করতেছে, ওকে। এবং এইটা বিশেষভাবে LMG, ওকে, সাবমেশিন গান। আমি এখানে SLR এখানে আমি দেখি না, SLR আর একটু ছোট। এটা হচ্ছে LMG, light machine gun, এটাও লাইট মেশিন গান, এটাও লাইট, এখানে সবগুলোই লাইট মেশিন গান। এরা সবাই, এটাও লাইট মেশিন গান, একই অস্ত্র। এরা সবাই খুব ভালো অস্ত্র নিয়ে আসছে। যাই হোক, বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই AK-47 এবং তার চেয়ে উপরের স্তরের আর্ম জোগাড় করবেন। আপনারা যথেষ্ট রকেট লঞ্চার জোগাড় করবেন। আমাদের রকেট লঞ্চার লাগবে, আমাদের হাজার হাজার গ্রেনেড লাগবে, হাজার হাজার গ্রেনেড লাগবে। এবং প্রত্যেকটা সৈন্যের জন্য এক একবার যখন তারা মাঠে যাবে কমপক্ষে 1000 গুলি তারা সাথে নিয়ে যাবে। আপনারা প্রস্তুতি নিন, আপনারা প্রস্তুতি নিন। আপনারা ইমিডিয়েট অর্ডারের মাধ্যমে পৃথিবী থেকে ভালো অস্ত্র জোগাড় করেন, অ্যামুনেশন জোগাড় করেন, গোলা বারুদ জোগাড় করেন, গ্রেনেড জোগাড় করেন, রকেট লঞ্চার জোগাড় করেন, রকেট শেল জোগাড় করেন। এবং এই ৯ লক্ষ ১০-লক্ষ বাহিনীর জন্য পোশাক দিতে হবে, সেটা জোগাড় করেন। তাদের থাকার ব্যবস্থা করতে হবে, সেটা জোগাড় করেন। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, ছোটখাটো ব্যাপার না। ভারত যেহেতু তাদের নিজেদের সৈন্য অলরেডি নামিয়ে দিয়েছে, এবং আমি না, ভারতের মিডিয়া বলতেছে যে এই খাগড়াছড়িতে পাহাড়ি আছে, আওয়ামী লীগ আছে, আর ভারতীয় সেনা আছে। ভারত বলতেছে যে ভারতীয় সেনা আছে এখানে, অতএব এটা আপনার আর আমার এ নিয়ে আর চিন্তা করার কিছু নাই, আমাদের সেই রকম প্রস্তুতি নিতে হবে। আসুন আসুন, আমরা আসন্ন গৃহযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এই গৃহযুদ্ধ এখন আর আসন্ন নাই, শুরু হয়ে গেছে। এই গৃহযুদ্ধ, এই আগ্রাসন প্রতিরোধ করার জন্য আমরা একটা আগ্রাসন প্রতিরোধ বাহিনী, অ্যান্টি অ্যাগ্রেশন আর্মি গড়ে তুলি। প্রিয় দেশবাসী, আমার সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আমাদের অনেক কাজ, অনেক কাজ।